রামেশ্বরবাটি শীতলা মন্দিরের বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে শুক্রবার সকাল 11টা থেকে মন্দির চত্বরে অনুষ্ঠিত হয় বিশেষ পুজো পাঠ ও হোমযজ্ঞ অনুষ্ঠান। মূলত রামেশ্বরবাটি, বুড়িখালী ও বৌলখালী গ্রামবাসী বৃন্দের পরিচালনায় অনুষ্ঠিত হয় মন্দিরের বার্ষিক পুজো পাঠ। আর এদিনের এই পুজো পাঠে অংশগ্রহণ করে গ্রামের বহু ভক্তগণের পাশাপাশি সাধারণ গ্রামবাসীরাও। জানা যায়, এবছর নবম বর্ষে পদার্পণ করলো এই মন্দিরের বার্ষিক এই পুজো। চত্বরে অনুষ্ঠিত হয় এক অন্নকূট উৎসব, যে অন্নকূট উৎসবে ওই এলাকা সহ পার্শ্ববর্তী এলাকার প্রায় 2000 মানুষ অংশগ্রহণ করবে বলে উদ্যোক্তা সূত্রে জানা যায়।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র 49 টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। ভিশন I plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।
আজকে বাৎসরিক উৎসব, মা শীতলা এবং দক্ষিণাদায় এবং পঞ্চদেবতা বাবা পঞ্চানন্দ এবং মা মনসা, বাবা ভোলানাথ, এইসব বাৎসরিক উৎসব। এই আমাদের জাগ্রত মন্দির, এই জাগ্রত মন্দিরের উদ্দেশ্যে প্রত্যেক বছরই আমাদের এই উৎসবটা হয় এবং আমরা অন্নকূটের ব্যবস্থা সমস্ত গ্রামবাসী মিলে এই অন্নকূটের ব্যবস্থা করে এবং সমস্ত যে সদস্যবৃন্দ আছে এবং সমস্ত গ্রামবাসী মিলে এই অন্নকূটের ব্যবস্থা করে এবং এই পুজোটা হয় গ্রামের শান্তি, সুখ শান্তির কামনার্থে এবং এই জাগ্রত বাবা মায়ের মন্দির।
এই মন্দিরটা আমাদের শুরু হয়েছিল 2009 সালে, ভিত্তিপ্রস্তর হয়েছিল 2009 সালে। সেটা মন্দিরটা পুরো কমপ্লিট হতে আমাদের 2015 সালে 26 জানুয়ারি মন্দির উদ্বোধন হয়। মন্দির উদ্বোধন হয়েছে 2025 সালে। এই মন্দির এই সুন্দর রূপ পেতে এতে অনেক মানুষের অবদান আছেন। গোটা আমাদের গ্রামবাসী, রামেশ্বরবাটি, বুড়িখালী, পূর্ব বুড়িখালী, বেলখালী অনেক গ্রামবাসী আমাদের সাহায্য করেছেন। অনেক দূর দূরান্তের লোকের সহযোগিতায় আমরা এই মন্দির প্রতিষ্ঠা করেছি।
আজ 26শে জানুয়ারি আমাদের মন্দির বাৎসরিক অনুষ্ঠান। আজকে এই বাৎসরিক অনুষ্ঠানে আমাদের গ্রামের যে সকল ছেলেরা প্রত্যেক বছরই ঠিক একই রকমভাবে সময় দেয়, সাথ দেয়, আমরা সেইভাবেই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করতে পারি। আর আমাদের এখন ভোগ ভাঙা চলছে, আমাদের সকালে পুজো হয়ে গেছে, দেখতে পাবেন আপনারা। আর হোম হয়েছে, মন্দির পুজো হয়েছে।
এখন ভোগ উৎসব খাওয়ানো চলছে।
2024-25 সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে, যেখানে আদর্শ মানের শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের দেওয়া হয় মানসিক ও সামাজিক শিক্ষাও। প্যারাগন মিশন স্কুলে মন্টেসরি থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাসে শুরু হয়েছে ভর্তি। পাশাপাশি 2024-25 সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণী। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন ফোন 9674365180 অথবা 9875461841 নম্বরে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার, সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা রয়েছে, গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা আজই চলে আসো নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ 7044616207।
2024-25 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে CBSE pattern, day boarding, coed English medium school Saint Xavier's Public School. আর 2024-25 শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। Saint Xavier's Public School, Jibanjyoti campus, Jaipur, Kalna, Howrah. 2024-25 সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন 7738410851 অথবা 8372963980 এই নম্বরে।